আপনি যদি একটার পর একটা বলতে থাকেন, তাহলে তো ভাই কোনো দিকে শুরু করা যাবে না। তো আমাদেরকে তো একটা শুভ কাজ আগে শুরু করতে হবে। শুরু করলে ধীরে ধীরে আমরা যাব। আপনারা বলেছেন আমাদের যে সকল নেতাকর্মীর কেস কাচারি এসে করতে পারেনি, ঠিকভাবে গড়ে তুলতে পারেনি, তাদেরকে ভাতা দিতে হবে। আপনি রাষ্ট্রীয় তহবিল থেকে নির্দিষ্ট একটি দলের কর্মীদেরকে কি করে ভাতা দিবেন? এটা কোন আইনে আপনি এটাকে জায়েজ করবেন? তাহলে একটু আগে একজন এখানে বলেছেন যে কোনো কিছু কিছু ব্যক্তি প্রতিষ্ঠান, প্রাইভেট প্রতিষ্ঠানে বিশেষ একটি দলের লোক কাজ করে, সেটা যাতে পরিবর্তন হয়। তাহলে তো কন্ট্রাডিক্ট হচ্ছে ভাই। আমরা কি বলছি না বলছি আমাদেরকে বিবেচনা করতে হবে, তো বাস্তবসম্মত বিষয় চিন্তা করতে হবে। রাষ্ট্রীয় তহবিল থেকে আপনি নির্দিষ্ট কোনো দলের লোককে দিতে পারেন না, তাহলে তো যেই স্বৈরাচারকে আপনি বিদায় করেছেন, আমরা দেখেছি বিভিন্ন সময় খবর টবরে কিছু কিছু বেরিয়েছিল যে রাষ্ট্রীয় তহবিল থেকে তারা তাদের নিজেদের দলের লোকজনকে টাকা পয়সা দিয়ে থাকে। তাহলে তাদের আর আমাদের মধ্যে পার্থক্য হলো কি? অবশ্যই তো তাদের থেকে আমাদের পার্থক্য থাকতে হবে, মানুষ তো সেটাই প্রত্যাশা করে আমাদের কাছে। কাজেই সহকর্মীবৃন্দ, হ্যাঁ সত্য, আমাদের ছাত্রদলের বহু নেতাকর্মী যে সময় বিসিএস পরীক্ষা দিতে পারতো, ভালো রেজাল্ট করতে পারতো, চাকরি বাকরি করতে পারতো, সেই সময় তারা সেটা করেনি। সেটা ত্যাগ করে তারা বরঞ্চ মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছে। বয়স পেরিয়ে গেছে তাদের, এখন চাকরি বাকরির সুবিধা নেই, হয়তো ব্যবসা বাণিজ্য করতে পারবে না। সেই জন্য কিন্তু আপনারা দেখেছেন এই যে এরকম একটা যে কাগজ আপনাদের কাছে দেওয়া হয়েছে, আপনারা ওই কাগজটার মধ্যে দেখেন বিভিন্ন রকম কর্মসংস্থানের ব্যবস্থার কথা আমরা বলেছি, বিভিন্ন রকম ভোকেশনাল বলেন, টেকনোলজিক্যাল ট্রেনিংয়ের কথা আমরা আপনাদের সামনে বলেছি। ভাই দেখতে হবে তো, 8টা ঘন্টা বসে আছেন, একবারও কতজন ওই ফোল্ডারটা উল্টে দেখেছেন ভাই? কতজন ফোল্ডারটা উল্টে দেখেছেন? আগে তো দেখতে হবে। আপনাকে একটা জিনিস দিয়ে দিলাম, ওটার মধ্যে যদি এমন কিছু জিনিস দিয়ে দিতাম যেটা আপনার ক্ষতি কারক হতো, তাহলে তো এতক্ষণে লাফালাফি শুরু হয়ে যেত। কিন্তু ওটার মধ্যে এমন জিনিস দেওয়া আছে যেটা আপনার জন্য উপকার। আপনি যেহেতু রাজনীতি করেন, এটা তো একটা রাজনৈতিক ঔষধ, এই অর্থে রাজনৈতিক ঔষধ যে আপনি যখন এই কথাগুলো জনগণকে বলবেন, জনগণ তখন আপনাকে সমর্থন দেবে, আপনার দলকে সমর্থন দেবে। তাহলে কি সেই অর্থে রাজনৈতিক ভিটামিন বা রাজনৈতিক ঔষধ হলো না? তাহলে প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদেরকে এই কথাগুলো বুঝতে হবে। আপনাকে জনগণের কি চাওয়া সেটি বুঝতে হবে।